তুর্কি ব্র্যান্ড ভাইয়া, সর্বোচ্চ উন্নত মানের ফেব্রিক্স ভাই। আপনি এটা যদি 20 বছর ইউজ করেন সেম যা আছে এটা থাকবে, এটা কোনো নষ্ট হবে না। আপনি দেখেন এটা ফুল 2 in 1 fabrics, এটা সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স।
আচ্ছা,
আর এটা দেখেন
এটা কিন্তু হচ্ছে হাতে বাজে, এমবোস করার ভিতরে হবে, খুবই সুন্দর, ফুলে ফুলে মিলানো। একটু
জি ভাই, ফুল 2 in 1 fabrics, আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা আমরা সর্বোচ্চ দামি ফিউশন ইউজ করছি।
এগুলো আপনার গ্যাস ওভেন দিয়ে আয়রন করা,
20 বছর আগে কোনো আয়রন লাগবে না, আমরা সম্পূর্ণ পর্দাপত্রের ফেব্রিক্স আপনাকে গ্যাস ইউজ করি ভাইয়া।
দেখেন
দেখেন এটা অটো বাস করে থাকবে।
এগুলো হচ্ছে সূর্যের আলো যাবে।
স্বর্ণমহল, আপনি এটা সম্পূর্ণ স্বর্ণের মধ্যে নিখুঁতভাবে কাজ করে নিচ্ছে। এটা পুরো অল টাইম রুম ঠান্ডা থাকে, সম্পূর্ণ ঢাকার কিন, আর ফেসটা সম্পূর্ণ ব্ল্যাক কালার কাপড়।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, যারা রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা নিতে চান, আজকে আমরা আবারও চলে আসলাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এর আগে আপনারা দেখেছেন আমরা হচ্ছে মৌচাকে ভিডিও করেছি, মৌচাক আনারকলি মার্কেটে তাদের আসলে শোরুম হচ্ছে। ঢাকায় কিন্তু টোটাল 10টা শোরুম। আর আমাদের সাথে জহির ভাই আছে। জহির ভাই মূলত হচ্ছে আলিফ পর্দা গ্যালারির ওনার। আর তাদের হচ্ছে গ্যাস আয়রনে কিন্তু প্রতিটা পর্দা। ভাই একটু আবার কি একটু দেখাবেন কিনা?
এটা আপনার 20 বছর আগে কোনো লিখিত গ্যারান্টি থাকবে, আপনার আয়রন লাগবে না। আপনি দেখেন এটা সম্পূর্ণ অটো বাস করে থাকবে আপনার।
দেখেন 20 বছরের মধ্যে কোনো আয়রন প্রয়োজন নাই। তো আপনারা হচ্ছে জাস্ট নেবেন। অনেকের বাসায় চিন্তা করে ভাই দুষ্ট পোলাবেন থাকে যে একটু খেলা তো কোনো আয়রন লাগবে না।
জি জি হ্যাঁ, সেখানেও আয়রন লাগবে না আপনার। সারাদিন এটা খেলাধুলো করলে আয়রন লাগবে না আপনার।
আচ্ছা, তো এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তাদের ইসলামপুরের শোরুম আছে, গুলশানের শোরুম আছে, ডিসিসি মার্কেটে। তো ঢাকা শহরে কিন্তু টোটাল 10টা শোরুম আছে তাদের। তো অনেক অনেক পর্দা আমরা দেখাবো। যারা রিজনেবল প্রাইসে পর্দা নিতে চান পুরো ভিডিওটা দেখবেন। যেই পর্দাটা আপনাদের ভালো লাগে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আজকে আমরা রয়েছে, এটা হচ্ছে খিলগাঁও মার্কেট, ঢাকার অনেক পুরাতন মার্কেট, খিলগাঁও তালতলা মার্কেট বলা হয়। এটা নিচতলায় 109 নম্বর দোকান, আলিফ পর্দা গ্যালারি। তো ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এখানে কি কি পর্দা আছে। এখানে মোটামুটি সর্বনিম্ন আপনাদের শুরু হচ্ছে ভাই
মানে 160 টাকা শুরু করে আপনার 3000 টাকা রেঞ্জের ভিতরে আমরা পর্দাগুলো দেখাবো।
3000 টাকা পর্যন্ত, 160 টাকা থেকে 3000 টাকা পর্দা আছে। পুরো ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পর্দাগুলো নিতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের সাথে রয়েছে কিন্তু জহির ভাই। জহির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এর আগে তো আমরা আপনাদের মৌচাকে ভিডিও করেছি, আজকে আচ্ছা আজকে তো খিলগাঁয় চলে আসলাম।
জি, সেখানে আমরা প্রচুর সাড়া পাইছি ভাই, আপনার হিউজ পরিমাণ কাস্টমার পাইছি। আর জি হ্যাঁ, এই অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, আলিফ পর্দা গ্যালারি, 109 নম্বর দোকান। আর যেটা সারা বাংলাদেশে আপনার এক নামে সবাই চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশে ভাই 10টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে, আমরা কোথাও কোনো জায়গাতে ডিলারশিপ দেইনি। আমাদের যেমন মৌচাক আনারকলি মার্কেটের ঠিক দোতলা শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের সাইনবোর্ড থেকে আপনার মাল কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকা ইসলামপুরে আমাদের শোরুম আছে, ঢাকা ব্যাংক এবং বেসি ব্যাংকের সামনে গেলে আমাদের সেখানে একটা শোরুম আছে, গণিভবন মার্কেট, আলিফ পর্দা গ্যালারি। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, 109 নম্বর দোকান। আজকে বিশ্বের সবচেয়ে দামি পর্দা আপনার তুর্কি ব্র্যান্ড ভাইয়া। এটা কোনো সর্বোচ্চ উন্নত মানের ফেব্রিক্স ভাই।
আচ্ছা, তুর্কি ব্র্যান্ডের।
আপনি এটা যদি 20 বছর ইউজ করেন সেম যা আছে এটা থাকবে, এটা কোনো নষ্ট হবে না। আপনি দেখেন এটা ফুল 2 in 1 fabrics.
Wow.
আর এটা দর্শক চাইলে আপনি দোনো সাইড ইউজ করতে পারবে, ফুল 2 in 1 fabrics.
আচ্ছা দেখেন এই পাশটাও কিন্তু ইউজ করা যাবে।
জি হ্যাঁ, এই সেটটা ইউজ করা যাবে।
আর এটা কোনো সম্পূর্ণ ব্যাগ কোরিয়ান ফেব্রিক্স।
এগুলো কয়টা কুচি থাকে এগুলোতে?
এটা আপনার আছে 6টা কুচি, আর সাইজ থাকবে আপনার গিয়ে 6 ফিট বাই 7 ফিট, এক জানলা 2 পিস, দরজা আপনার 1 পিস করে লাগবে।
আচ্ছা, দরজা একটাই এনাফ।
জি, দরজা আপনার একটাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট ফোর লিগে 2250 টাকা পিস।
2250 টাকা হচ্ছে পার পিস।
পিস। হ্যাঁ, এই আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গাতে আমাদের ডেলিভারি যায়, এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের ডেলিভারি।
ডেলিভারি দেন কিভাবে আপনারা? ডেলিভারি দিচ্ছেন,
আর বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি যে কোনো স্থান থেকে আপনি 100% আল্লাহর রহমতে যে প্রোডাক্ট নেবেন সেম এই প্রোডাক্টে চলে যাবে।
চলে যাবে। আচ্ছা,
আর বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি চাইলে পর্দা নিতে পারবেন আমাদের শোরুম থেকে আপনার।
বাংলাদেশের বাইরেও যদি অনেক,
জি হ্যাঁ, সেটা আমাদের ব্যবস্থা আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা মানে আপনারা
আর এটা হচ্ছে সেম আটা কালার আছে ভাইয়া, এই ডিজাইনটা দেখেন আপনি অনেক সুন্দর,
এই যে এটা একটু ধরে দেন, আমরা একটু দেখাই। ওকে, একটু টেনে ধরেন, আমরা একটু দেখাই।
এটা ডিজাইন আপনার অনেক সুন্দর আপনার। এটা আমাদের 6 ফিট বাই 7 ফিট আছে। এটা অনেক জায়গায় গিয়ে অনেক দোকানদার আপনার 4 ফিট দেওয়া, সেক্ষেত্রে 6 কুচি করে ভাইয়া, সেক্ষেত্রে কোনো আলিফ ফোরের মতন এত সুন্দর মতো পর্দা তৈরি হয় না আপনার।
আচ্ছা, বাট আপনাদেরগুলো হচ্ছে পারফেক্টলি কত ফিট আছে?
মানে এদিকে থাকবে আমাদের 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট।
6 ফিট, 7 ফিট,
যদি কাস্টমার আরও 1 ফিট বেশি নেয় সেটা আমাদের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি, আসতে কোনো টাকা আসবে না। আপনি এটা রেট ফোন লিখে আপনার 2250 টাকা পিস।
2250 টাকা। আচ্ছা ওকে,
জি, আর এখন আমরা দেখাবো আপনার লাভ ম্যারেজ।
Love marriage.
জি, যেটা সম্পূর্ণ ভালোবাসার ফেব্রিক্সের নাম হয়েছে লাভ ম্যারেজ। আর এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাই, এটা অনেক জায়গায় আছে আপনার চাইনিজ পাওয়া যায়, এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স।
ওরে আবার, আচ্ছা
আর এটা দেখেন আপনি কারো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করানো ভাই আপনার।
দেখেন, মানে এটা কিন্তু হচ্ছে হাতে বাজে, এমবোস করার ভিতরে হবে, খুবই সুন্দর।
আর এটা ভাইয়া দেখেন এখানে আমরা 6 ফিট বলি, লম্বা 7 ফিট বলি। এটা অনেক জায়গায় আছে ফুল মিলাইতে গেলে 1 ফিট 1.5 ফিট বেশি লাগে, সেটা আপনার অনেক দোকানদার এসে কাপড়টা দেন আপনাকে হয়রানি করবে।
আচ্ছা,
আলিফ ফোর হলে ধরে 1 ফিট 1.5 ফিট কাপড় লাগে, সেটা আপনার এক্সট্রা কোনো টাকা লাগবে না, সেটা আমরা ফুলে ফুলে মিলিয়ে দিব আপনার।
টাকা লাগবে না। এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটা 2250 টাকা পিস।
এটাও 2250 টাকা হচ্ছে piece.
জি, এটা হচ্ছে love marriage 1 Korean fabrics, এটা হচ্ছে সেম আটা কালার আছে। আপনি এই ডিজাইন অনেক সুন্দর, আপনি দেখেন ডিজাইনটা যত দেখবেন আপনি তত একটু মজা পাবেন।
ওয়াও, এটা ওইটারই আরেকটা কালার আর কি,
জি হ্যাঁ, ওটার আটটা কালার, এটা অনেক সুন্দর একটা ফেব্রিক্স। আপনি এটা রাখা যাবে 2250 টাকা পিস। যে এটার ভিতরে আটটা কালার আছে আপনার, এই যে গোল্ডেন কালার হবে ভাইয়া।
2250 টাকা, সম্পূর্ণ গোল্ডেন।
যে এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ লাভ ম্যারেজ ওয়ান আপনার। আর এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা অনেক জায়গায় আছে মাস্টার পাওয়া যায়, সেটা আলিফ ফোর এর মতো এত সুন্দর হবে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2250 টাকা পিস।
2250 টাকা পিস,
জি, আর এরপরে আমরা দেখাবো 1450 টাকা পিস ধামাকা অফার। আর এটাও আমাদের লিখিত গ্যারান্টি থাকবে আপনার 12 বছর।
12 বছরের গ্যারান্টি।
যে এক সুতা পরিমাণ যদি কোনো কালার, কোনো কাস্টমারের যদি চুল পরিমাণ রং করে সেটা তো উড়াইতে পারে, সেখানে আমরা 10,000 টাকা পুরস্কার দেবো আপনার। এটা 12 বছর আগে যা থাকবে এখন সেম এরকমই থাকবে, কোনো নষ্ট হবে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর দেখেন। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এমবোস টাইপের, এগুলো হাতে বাজবে।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা সম্পূর্ণ ফুলে ফুলে মিলে রাখছি, এই ফুল মিলার কারণে ভাইজান ডিজাইনটা আপনি দেখেন 3 স্টেপের ডিজাইনটা আপনার সম্পূর্ণ সুন্দর আপনার।
কত সুন্দর লাগছে, অসাধারণ।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটা রেট ফর আপনার গিয়ে 1450 টাকা পিস।
1450 টাকা হচ্ছে পিস। দেখেন।
যে এটার ভিতরে সেম দুইটা কালার আছে, দুটো কালার আপনার অনেক সুন্দর। আর এটার ভিতরে আপনার একটা হবে শাহি পর্দা আপনার, এই যেটা হবে
আচ্ছা, আরেকটা কোন কালার আছে? আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেনের ভেতরে হবে।
যে আপনার গোল্ডেনের ভিতরে মেরুন কালার আপনার।
আচ্ছা দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা পার পিস।
1450 টাকা পিস। জি, 1450 টাকা পিস। আর এখন আমরা দেখাবো টার্সেল ডিজাইন, বিশ্বের সবচেয়ে দামি কাপড় আপনার।
টার্সেল।
এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন আপনার।
আচ্ছা আচ্ছা দেখেন,
আর এটা চাইলে আপনি দুটো সাইড ইউজ করতে পারবে ভাইয়া।
আচ্ছা টার্সেল ডিজাইনের ভেতরে হবে, খুবই চমৎকার। ওয়াও, দেখেন দেখার মতো হবে এটা।
আর এটা দেখেন আমরা সম্পূর্ণ কাছ থেকে দেখেন সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেক জায়গায় আছে ফুলটা মিলাইতে পারেন, আর আলিফ পর্দা গেলে আমাদের সম্পূর্ণ দক্ষ কারিগর ধরে এই ফুলটা মিলেছে, যার কারণে পর্দাটা
দেখেন ফুলটা মিলানোর ফলে আপনার দেখেন পর্দাটা কিন্তু দেখতেও সুন্দর লাগে।
জি ভাইয়া সর্বোচ্চ মানে গর্জিয়াস লাগে। আর এটা আমরা ফুল 2 in 1 fabrics, আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন।
ওয়াও, দেখেন মানে আপনারা দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন।
যে এটা রেট দিচ্ছি আমরা অনলি 2450 টাকা পিস। আর যদি কোনো কাস্টমার আপনার চ্যানেলের কথা বলে সেখান থেকে আমরা 7% ডিসকাউন্ট দিয়ে দেবো। সাথে সাথে আপনি এক জানলা 2 পিস, দরজা আপনার 1 পিস লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা মধ্যে সেম আটা কালার আছে, আপনি দেখেন এই কালারটা আরো সুন্দর আপনার।
এটা গোল্ডেন কালারের ভেতরে। ওকে, আগে যেটা দেখিয়েছি ওইটারই কিন্তু গোল্ডেন কালারটা খুবই সুন্দর, ফুলে ফুলে মিলানো একটু।
জি ভাইয়া ডিজাইনটা দেখেন, আপনার ডিজাইন অনেক সর্বোচ্চ একটা গর্জিয়াস ডিজাইন। আর এটা
আচ্ছা ছেড়ে দিবেন, আমরা একটু দেখাই ডিজাইনটা। দেখেন ফুলে ফুলে কত সুন্দর করে মিলানো। আর এটারও প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2450 টাকা।
2450 টাকা পিস। এটা 2 in 1 fabrics. আর এরপর আমরা দেখাবো সম্পূর্ণ আয়নার ডিজাইন, আর যেটা সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক্স।
আয়না ডিজাইন।
আপনি দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর ভাই আপনার। এটা ভিতরে দুইটা কালার হবে আমাদের, এটা আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো।
জি, আর এটা সাইজ থাকবে আপনার 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
ফুল মিলানোর জন্য আপনার এখানে আপনার 1 ফিট কাপড় বেশি লাগছে। এটা আছে জি, এটা আছে অনেক জায়গায় আপনাকে 6 ফিট বাই 7 ফিট দিবে, কিন্তু সেক্ষেত্রে আপনার ফুল মিলাবেন, আপনাকে হয়রানি করবে।
7 7, এটা 7 ফিট বাই 7 ফিট। আচ্ছা
আপনি জিনিসটা সেক্ষেত্রে আবার যে তৈরি করবে, যে এবার আপনি তৈরি করে আপনি পর্দা বানিয়ে দিয়ে দিবে, সেক্ষেত্রে দেখেন সৌন্দর্য পুরো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা যখন ফুলে ফুলে মিলাবে তখন জিনিসটা ভাইয়া লুকিংটা অনেক হেভি লাগবে।
ওয়াও, খুবই জোস।
1650 টাকা পিস, সেখানে আমরা 7% ডিসকাউন্ট দিয়ে দিব। এটা ভিতরে আটা কালার আছে আপনার, যেটা হবে
ওয়াও, গোল্ডেন, দেখেন কতটা জোস।
গোল্ডেন মেরুন আপনার।
এটারও
জি, আর এটা অনেক সুন্দর একটা ফেব্রিক্স, আপনার রেট অনলি গিয়ে 1650 টাকা পিস।
1650
জি, আর এখন আমরা দেখাম বিশ্বের সবচেয়ে দামি কেজিএফ পর্দা আপনার।
কেজিএফ পর্দা।
জি, সর্বোচ্চ মোটা একটা ফেব্রিক্স, আপনি দেখেন ডিজাইন সর্বোচ্চ একটা আকর্ষণ ডিজাইন। এটা যদি আপনি 20 বছর ইউজ করেন সেম এটাই থাকবে, কোনো নষ্ট হবে না।
ওরে দেখেন 20 বছরের গ্যারান্টি।
জি, আর লিখিত গ্যারান্টি থাকবে আপনার 20 বছর আয়রন লাগবে না, 20 বছর আগে আয়রন লাগবে না। এটা গ্যাস আয়রন আপনি দেখেন, এটা সম্পূর্ণ অটো পাস করে রয়েছে।
ওয়াও
আপনি এটা অনেক জায়গায় বলবে যে গ্যাস আয়রনটা আমরা দিয়ে দেবো, সম্পূর্ণ এটা আমাদের মতো ফিনিশিং দিয়ে দিতে পারো, আমরা সম্পূর্ণ গ্যাস আয়রন ইউজ করছি। আর এটা ফুল 2 in 1 fabrics, আপনি দেখেন এটা দুটো সাইড ইউজ করতে পারবে।
ওয়াও, এগুলো আপনার গ্যাস ওভেন দিয়ে আয়রন করা, যার ফলে কি।
জি, এটা সম্পূর্ণ গ্যাস আয়রন ইউজ করছি। আর এটা ভাই আমরা এই যে উপরে যে ফিউশনটা দিচ্ছি, ফিউশনটা অনেক হার্ড ফিউশন আপনার, এই কারণে আমাদের মালের ফিনিশিংটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা
আপনি দেখেন
এই যে দেখেন আমরা উপরে যদি দেখাই, হ্যাঁ জি,
এই যে ফিউশনটা আছে না ভাইয়া, এটা আমরা সর্বোচ্চ দামি ফিউশন ইউজ করছি, যেটা অনেক জায়গায় আছে বক্রম ইউজ করে, সেক্ষেত্রে আলিফ মতো এত হার্ড হবে না।
আচ্ছা
আপনি দেখেন এই ফিউশনটার কারণে আমাদের বাসটা ফুলে রয়েছে। এটা আপনি 2950 টাকা পিস, সেখান থেকে আমরা 7% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 2950 টাকা, 7% ডিসকাউন্ট।
আর এরপর আমরা দেখাবো শাড়ির ডিজাইন।
এই ডিজাইন এবং সম্পূর্ণ এক্সট্রা লেসটা আপনার চায়না থেকে এভাবে তৈরি হয়েছে। আপনি দেখেন ভাইয়া, যে এটা সম্পূর্ণ ফিক্স, এটাও আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, আপনার নষ্ট হবে না।
ওয়াও, যারা লেসও নিতে চান, ওরে দেখেন পর্দাটা দেখেন কতটা জোস,
এটা রেট দিচ্ছি আমরা অনলি 2050 টাকা পিস।
মাত্র 2050 টাকায় লেস সহ
জি, এটা কিন্তু সেম আটা কালার আছে আপনার, যেটা হবে ভাইয়া
গোল্ডেন কালারের ভেতরে। এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের ভেতরে হবে। এটাও আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। এটারও প্রাইস পড়বে হচ্ছে ভাই 2050। 2050।
2050 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আটা পর্দা হচ্ছে আমাদের সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, সেই ডিজাইনের নাম দেওয়া হয়েছে আয়না ডিজাইন। আপনার অনেক উন্নত মানের ফেব্রিক্স।
আচ্ছা,
আপনি দেখেন এরকম পুরো নেকলেস টাইপের ডিজাইনটা আপনার
ওয়াও, দেখেন নেকলেস টাইপের ডিজাইন হবে, অসাধারণ একটা।
এরকম ভাইয়া সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার পুরো নিচ থেকে উপর পর্যন্ত পুরো ডিজাইনটা আপনার থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা এমব্রয়ডারি করে তাই তো?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন নেকলেস টাইপের মতো হবে। এটা কি আর কালার আছে?
এটার ভিতরে দুইটা কালার হবে আপনার।
আচ্ছা ওকে, ওইটা একটা লাইট ডিপের ভেতরে আর কি।
আপনি দেখেন এই যে দুইটা হবে, যে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যাশ কালার, আর এটা সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে, কাগজটা সম্পূর্ণ ফুলে ফুলে মিলন আছে।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার অনলি 2250 টাকা পিস।
2250 টাকা পিস।
জি, সেম এরকম ফুলে ফুলে থাকবে আপনার 2250 টাকা পিস। আর এখন আমরা দেখাবো লাভ ম্যারেজ 3। আর যে ফেব্রিক্সটা সম্পূর্ণ আপনার কোরিয়ান ডিজাইন, এটা আপনার অনেক জায়গায় আছে, মাস্টার কপি পাওয়া যায় আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম সম্পূর্ণ লাভ ম্যারেজ 3 আপনার।
দেখেন পর্দাটা আমরা একটু নিচ থেকে দেখাই। আর এগুলো সবগুলো কি আপনাদের মানে হচ্ছে আয়রন করা গ্যাস ওভেনে?
যে এটা আমাদের 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, আমরা সম্পূর্ণ পর্দাপত্রের ফেব্রিক্স আপনাকে গ্যাস ইউজ করে ভাইয়া।
দেখেন।
দেখেন এটা অটো বাস করে থাকবে আপনার
আচ্ছা, যখন ধোয়া টোয়া হবে তখনও কি এগুলো এরকম?
20 বছর আগে লিখিত গ্যারান্টি থাকবে। আপনি ওয়াশ করেন আর যাই করেন, এটা কোনো আয়রন লাগবে না। এটা তো সারাদিন বাচ্চারা খেলাধুলা করে, আপনি এবার আপনি টানাটানি করে আপনি তারপরে অটো বাস করে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন সম্পূর্ণ অটো বাস করে থাকবে।
দেখেন যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করবেন, অটো ভাজ।
জি, যা আছে সেম এটা থাকবে। আপনি অনলি 1850 টাকা পড়বে পিস, এরকম ফুলে ফুলে আপনার থাকবে।
আচ্ছা, 1850 টাকা, ওকে।
এটা তো ভাইয়া সেম আটা কালার আছে,
আচ্ছা, সেম আরেকটা কালার আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার। এটারও প্রাইস পড়বে হচ্ছে মাত্র,
1850 টাকা পিস। আর এরকম ফুলে ফুলে থাকবে। আপনার যদি ফুল মিলে দেখি আমাদের 1 ফিট 1.5 ফিট বেশি লাগে, সেটা আপনার দিয়ে দেবো।
আচ্ছা 1 ফিট 1.5 ফিট
কারণ আপনার একটা স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইনের প্রয়োজন, কোটি টাকার বাড়িতে কোটি টাকার স্বপ্নের জিনিসের দরকার, সেক্ষেত্রে আমরা ফুল মিলিয়ে দিব, যাতে সারা বাংলাদেশে আমাদের একটা সম্মান আছে, সম্মানটা থাকুক, সে কারণে আমরা ডিজাইনের সম্পূর্ণ ফুলে ফুলে মিলিয়ে দিই। আর এরপর আমরা দেখাবো সম্পূর্ণ ওয়ান প্লাস ভাইয়া, যে এটা সম্পূর্ণ তুর্কি ব্র্যান্ড।
1 প্লাস। ওরে দেখেন 1 প্লাস।
আপনি এরকম বিশ্বের সবচেয়ে দামি একটা কান্ট্রি থেকে আসছে, আর সর্বোচ্চ দামি একটা ফেব্রিক্স। আর এরকম আপনার সম্পূর্ণ তুর্কি ব্র্যান্ড। আপনি দেখেন ফেব্রিক্স অনেক সুন্দর ভাই, আপনি ডিজাইনটা একটু দেখেন দর্শকের একটু দূর থেকে, এটা যত দেখবেন আপনি তত আপনি দেখতে মন চাইবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালার কম।
আপনার সর্বোচ্চ একটা সুন্দর ডিজাইন।
আচ্ছা, কালার কম্বিনেশন করা।
আপনি এটা রেট পড়বে আপনার গিয়ে 2450 টাকা পিস।
এটা 2450 টাকা হচ্ছে পার পিস।
যে এটা 2450 টাকা পিস। আর এটা ফুল 2 in 1 fabrics, আপনি দেখেন এটা আপনি দোনো সাইড ইউজ করা যাবে।
ওয়াও, দেখেন দুই পাশে ইউজ করা যাবে।
আর এখানে যদি আপনি ফুল সূর্য পরে, এটা ব্যাক সাইডে কোনো আলো যাবে না, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, আপনার সম্পূর্ণ ব্যাক সাইডে অন্ধকার থাকবে না, সূর্য আলো যাবে না।
এগুলো হচ্ছে সূর্যের আলো যাবে না।
আর বাংলাদেশের 10টা শোরুমে কোনো আলিফ পর্দা গ্যালারি নামে, আপনি যেমন আমাদের মৌচাক আনারকলি মার্কেটের ঠিক দোতলা শোরুম আছে, সেখানে আলিফ পর্দা গ্যালারি নামে। আর বাংলাদেশে আপনি যে কোনো জেলাতে যাবেন, আমাদের সাইনবোর্ড দেখে লোগো দেখে আপনার প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক দোকানদার আছে যে আপনাকে বলতে পারেন যে আমরা এই কোম্পানি থেকে ডিলারশিপ নিয়েছি, আমরা বাংলাদেশে কোথাও কোনো জায়গাতে ডিলারশিপ দিইনি।
আচ্ছা আচ্ছা
আমাদের সম্পূর্ণ সাইনবোর্ডটি আলিফ পর্দা গ্যালারি নামে, আমরা নিজেরা মাল ইনপুট করি, নিজেরা আমাদের শোরুমে বিক্রি হয়।
আচ্ছা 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 ওকে।
এটা ভিতরে ভাইয়া সেম আটা কালার আছে, আপনি দেখেন এই ডিজাইন আরো সুন্দর ভাইয়া।
তো আরও একটা কালার দেখাচ্ছি ওইটারই।
জি, ওয়ান প্লাসের ভিতরে আটা কালারই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা রেট দিচ্ছে আমরা অনলি ভাইয়া 2450 টাকা পিস।
2450 টাকা। খুবই সুন্দর সুন্দর পর্দা।
জি, 2450 টাকা পিস। আর এরপর আমরা দেখাবো বেলি ফুল, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা, এটা কি বেলি?
আর এটা সম্পূর্ণ ভাইয়া চাইনিজ, এটা অনেক জায়গায় আছে মাস্টার কপি পাওয়া যায়। আর এই ফুলটা দেখেন একটু গাছ থেকে দশ এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখেন কত সুন্দর গ্লাস, এটা আমাদের লিখিত গ্যারান্টি থাকবে আপনার 12 বছর ধরে, এর আগে নষ্ট হয় আমরা চেঞ্জ করে দিব। আপনি এটা রেট ফোন লিখে 1250 টাকা পিস।
1250 টাকা পিস।
জি, সেখান থেকে আমরা 7% ডিসকাউন্ট দিয়ে দিব। এটার ভিতর সেম আরও কালার আছে, আপনাকে দেখেন এই একটা হবে।
ওয়াও, এটা কিন্তু দেখেন আরো সুন্দর।
এটা সম্পূর্ণ চাইনিজ ভাই, এটা অনেক জায়গায় আছে আপনার মাস্টার কপি পাওয়া যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে এত সুন্দর, আপনি দেখেন এখানে লুকিংটা কত সুন্দর ভাইয়া, সম্পূর্ণ এমনটা কোনো 3 স্টেপের ডিজাইন থাকবে, অনলি 1250 টাকা পিস। জি, এটা অনেক জায়গায় আছে আপনি গিয়ে 5 ফিট দিয়ে পর্দা তৈরি করবে, সেক্ষেত্রে কাস্টমার অনেক হয়রানি করবে।
1250 টাকায়,
পর্দার সাইজ যদি বড় না হয় সেক্ষেত্রে আপনার জিনিসটা সুন্দর লাগবে না। আর আমাদের সাইজ থাকবে 6 ফিট বাই 7 ফিট, সে কারণে কোনো আলিফ পর্দা বাসগুলো অনেক হেভি, অনেক সুন্দর, অনলি 1250 টাকা পিস।
সৌন্দর্য আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে 8টা কালার হবে আপনার গোল্ডেন কালার, আমি দেখেন ভাইয়া এটা আরো সুন্দর, আপনি দেখেন
আচ্ছা, গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন।
যে এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, এটা 1250 টাকা পড়বে পিস।
দেখেন 1250 টাকায় কত সুন্দর পর্দাগুলো আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এটা 1250 টাকা পিস। আর এরপর আমরা দেখাবো কোরিয়ান ডিজাইন, অনলি 1850 টাকা পিস।
আচ্ছা, এটা কোরিয়ান ডিজাইন,
জি, অনলি 1850 টাকা পিস। আর এরপর আমরা দেখাবো চালতা ফুল।
চালতা ফুল।
যে এটা সম্পূর্ণ চাইনিজ, এটা আমরা ফুলে ফুলে মিলে রাখছি।
দেখেন চালতা ফুল
এটা আপনি 90% দোকানে এটা ফুল মিলে না, আপনার আবার যে তৈরি করে সেক্ষেত্রে আলিফ ফুল রাখলে মতো এত সুন্দর হবে না। ফুল মিলাইলে আপনি দেখতে জিনিসটা অনেক হেভি লাগবে।
অনেক হেভি লাগবে, খুবই সুন্দর।
যে এটা রেট দিচ্ছে আপনার অনলি গিয়া 1550 টাকা পিস। জি, আর এরপর আমরা দেখাবো আপনি এই একটা ডিজাইন, আপনি এটা রেট ফর অনলি গিয়া 2450 টাকা পিস,
1550, ওকে। ওয়াও, এটাও কিন্তু খুবই জোস। আচ্ছা, দেখার মতো হবে, এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইস বলেছেন কত রাখা যাবে?
অনলি গিয়া 2450 টাকা পিস।
2450। আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, 2450 টাকা পিস। এটা কোনো দিল, এটা পড়বো আপনার গিয়ে আপনার 2050 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্বর্ণমহল পর্দা, আপনার স্বর্ণমহল, আপনি এটা সম্পূর্ণ স্বর্ণের মধ্যে নিখুঁতভাবে কাজ করে নিচ্ছে।
স্বর্ণ। ওয়াও,
আর এটা আমাদের লিখিত গ্যারান্টি থাকবে আপনার 12 বছর, যদি 12 বছর আগে নষ্ট হয় এটা আমরা সাথে সাথে আপনার চেঞ্জ করে দেবো আপনার।
আচ্ছা, 12 বছরের মধ্যে এগুলো কোনো আয়রন করারও প্রয়োজন
না না, 12 বছর আগে কোনো আয়রন লাগবে না, আপনি 12 বছর পর গ্যারান্টি পাবেন। যদি চুল পরিমাণ কালার ডিসকালার হয় আমরা সাথে সাথে মাল চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন।
আর যে প্রতিষ্ঠানটা বাংলাদেশে আপনার এক নাম সবাই চিনি, এখানে আপনি যে প্রোডাক্টই নেবেন আল্লাহর মধ্যে যদি কোনো কমপ্লেন আসে, আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আলিফ পদালি অনার, আমাকে ফোন দেবেন, সাথে সাথে আমি মাল চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ভিতরে আর আরেকটা ডিজাইন আছে আমাদের এসিআই কাপড়, যে এরকম অল টাইম পুরো রুম ঠান্ডা থাকে আপনার, এটা পুরো অল টাইম রুম ঠান্ডা থাকে।
এসিআই। ওয়াও, আচ্ছা, যারা একটু রুম ঠান্ডার জন্য নিতে চান তারা
এটা রেট পড়বে অনলি 1850 টাকা পিস। আর এটা ভাই এসির মতন ঠান্ডা থাকবে না আপনার, জাস্ট রুমের আবহাওয়াটা ঠান্ডা থাকবে আপনার।
আবহাওয়াটা ঠান্ডা থাকবে।
জি জি, অনেক কাস্টমার বলতে পারে যে ভাই এটা কি এসির মতন ঠান্ডা হবে, এসির মতন না, জাস্ট আপনার আবহাওয়াটা ঠান্ডা থাকবে রুমের।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে কিন্তু এই পর্দাটা ফুল মিলিয়ে করা হয়েছে।
এটা সম্পূর্ণ কটন বডি উপরে আপনার কাজটা করানো হয়েছে। আপনার এটা রেট অনলি 1850 টাকা পিস। এটা সেম আটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সেম আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন।
আপনি এটা আপনার অনলি গুলা গুলা লোক, এটা অনলি 1850 টাকা পড়বে পিস আপনার।
আচ্ছা, এটাও 1850 টাকা। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি আরো একটা দেখ,
বেলি ফুল আছে, এটা আপনার কফি কালার, যে কালারটা অনেক সুন্দর আপনার স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা কফি কালারের ভেতরে
এটা রেট অনলি 1250 টাকা পিস।
1250 টাকা পিস। ওকে,
জি, এরপর আপনার দেখাবো রুইতন অ্যাশ কালার আপনার।
আচ্ছা, অ্যাশ কালারের ভেতরে। ওকে,
এই ডিজাইনগুলো আরো সুন্দর ভাই, আপনি দেখেন ডিজাইনটা অনলি রেট দিচ্ছে আপনার গিয়ে 1450 টাকা পিস।
1450। আচ্ছা, 1450, গোল্ডেন কালারের ভেতরে হবে।
জি, এরপর আমরা দেখাবো এগুলো 1850 টাকা পিস।
ওকে, এটার প্রাইস?
এটা সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো আছে, আপনার অনলি রেট পড়বে 1850 টাকা পিস।
আচ্ছা, ওয়াও, এটাও
আর এগুলো পড়বে আপনার গিয়ে 2250 টাকা পিস। জি, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ ভাঙ্গা ফেব্রিক্স আর সর্বোচ্চ একটা আকর্ষণ ডিজাইন।
2250 টাকা পিস।
আর এখন আমরা দেখাবো সম্পূর্ণ মুকুট ডিজাইন আর ফেব্রিক্সটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। আপনি দেখেন ডিজাইন অনেক সুন্দর আপনার।
আচ্ছা, একটু মুকুট ডিজাইন।
এটা ফুল ব্ল্যাক আউট কাপড় ভাই, আপনি এটা সর্বোচ্চ শৌখিন পর্দা, যারা নতুন বাড়ি করছে এই ডিজাইনটা ইউজ করতে পারে। আপনি যত দূর থেকে দেখবেন তত আপনার এটার মধ্যে একটা আকর্ষণ বেড়ে যাবে। আপনার জি, কুড়িয়া কুড়িয়া যে বাড়ি করছেন, যে স্বপ্নে বাড়িতে স্বপ্নে ডিজাইন লাগাবেন, ইনশাল্লাহ আপনার রুমের ডেকোরেশন পুরো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে দেখেন। এটার দাম কেমন ভাইয়া?
আমরা রেট দিচ্ছি আপনার অনলি 2050 টাকা পিস।
আচ্ছা, এর উপরে কি আপনার সবগুলোর উপরে কি 7% ডিসকাউন্ট?
জি জি, আপনি যতগুলো প্রোডাক্ট দেখেছি সেখান থেকে আমরা 7% ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটা পরে আটটা ডিজাইন দেখবো আপনার অনলি 1350 টাকা পিস।
মাত্র 1350।
জি, এটা অনলি 1350 টাকা পড়বে আপনার পিস।
দেখেন, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, দেখার মতো। এটাও কিন্তু 1350 টাকা আপনারা পাবেন।
জি, 1350 টাকা পিস। এরপর আমরা দেখাবো ঢাকার কিন ভাইয়া।
ঢাকার কিং।
জি, এটা সম্পূর্ণ ঢাকার কিন আর ফেসটা সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়। এটা রেট দিচ্ছে অনলি 1850 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
আর এখন আমরা একটা ফেব্রিক দেখাবো ভাইয়া, এই ডিজাইন আমাদের সম্পূর্ণ নতুন এসেছে। আর এটা রেট দিচ্ছে আমরা অনলি 1350 টাকা পিস।
ওয়াও, দেখেন এগুলো পুরা দেখা যাচ্ছে কাপড়টার ভেতরে কিন্তু কাজ করা। আমরা যদি
এটা দেখেন সম্পূর্ণ সুতাটা সম্পূর্ণ এমব্রয়ডারি করানো, আপনার ফুল বডিতে এমব্রয়ডারি করানো।
ফুল বডিটাই কিন্তু হচ্ছে।
যে এটা লিখিত গ্যারান্টি থাকবে আপনার 15 বছর। যদি 15 বছর আগে কোনো নষ্ট হয় সেখানে আমার নাম্বার থাকবে, আমরা মাল চেঞ্জ করে দিব। আর আলিফ পর্দা গ্যালারি আপনি দীর্ঘ 15 থেকে 16 বছর আমাদের কোম্পানি বাংলাদেশে একদম সবাই চিনে। আর ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও আমাদের সুনাম থাকবে, আমরা সেই কারণে সবসময় করি যে আমাদের কোনো কমপ্লেন আসার সুযোগ থাকবে না।
আচ্ছা আচ্ছা
এখান থেকে ভাইয়া সকাল 9টা থেকে আপনার রাত 10টা পর্যন্ত আমাদের প্রতিটা শাখাতে হাউস পরিমাণ কোনো কাস্টমার থাকে। আর ইনশাল্লাহ এই পর্যন্ত যে আমরা কত প্রোডাক্ট বিক্রি করছি আমাদের কোনো জায়গাতে কোনো স্থান থেকে কমপ্লেন আসে নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এরপর আমরা দেখাবো আপনি রাজমহল।
আচ্ছা, রাজমহলটা দেখাই।
যে এতক্ষণ অনেক ডিজাইন দেখেছি, সবচেয়ে একটা আকর্ষণ ডিজাইনগুলো আপনার এটা দেখেন, আপনি ডিজাইন সর্বোচ্চ গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
আর এটা আপনি যত দেখবেন তত আপনার আকর্ষণ বাড়বে। এটা রেট দিচ্ছে আপনাকে অনলি 2250 টাকা পিস, সম্পূর্ণ 2250 টাকা পিস
2250 টাকায় আপনারা কিন্তু এই রাজমহলটা নিতে পারবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে আমরা দেখেন বাংলাদেশে ওয়ান পিসও কোথায় কোনো স্থানে নাই। আর ব্র্যান্ডটা হচ্ছে সম্পূর্ণ তুর্কি। আপনি দেখেন এই ডিজাইন অনেক সুন্দর ভাই আপনার।
আচ্ছা আচ্ছা
এটা ওয়ান পিসে বাংলাদেশে কোথায় পাবেন আপনার, এটা আমাদের কাছে যত পিস লাগে দেওয়া যাবে। আর এটা হচ্ছে বাংলাদেশে একবার নিউ কালেকশন, আপডেট একটা কালেকশন এসেছে।
আপনি এটা রাখা যাবে 2450 টাকা পিস।
2450 টাকা পিস। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার আটটা কালার আছে, আপনি দেখেন এই ডিজাইন অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা, ওকে,
এটা 2450 টাকা পিস।
ওয়াও, 2450 টাকা। ওইটারই আরেকটা কালার
জি হ্যাঁ, 2450 টাকা পিস। আর এরপর আমরা দেখাবো এসিআই কাপড় ভাইয়া, যে এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকে।
এসিআই
আপনার দেখেন কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। আপনি এটা রেট রাখা যাবে অনলি 1850 টাকা পিস। এটা পর আমরা একটা কালার দেখাবো, আপনার এই কালার আমাদের শোরুমে নতুন হয়েছে, ওটা ভিতরে সেম একটা কালার আপনার, এটাও এসিআই কাপড় আপনার।
1850। আচ্ছা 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 আচ্ছা, ওইটারই জাস্ট হচ্ছে লাইট স্কাই কালারের।
যে এটা অনলি 1850 টাকা আপনার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এরপর আমরা দেখাবো হীরা টুকরা ডায়মন্ড,
হীরার টুকরা ডায়মন্ড। ওকে, দেখেন 1250।
যে অনলি 1250 টাকা পিস। আর এটা ভাইয়া সম্পূর্ণ চাইনিজ, এটা গ্যারান্টি থাকবে 15 বছর, যদি রং কোষ নষ্ট হয় সেটা আমরা চেঞ্জ করে দেবো। এটা বাইরে গ্যারান্টির পর্দা, আপনি যদি 100 বছর ইউজ করেন সেম এটা থাকবে, নষ্ট হবে না। যে কাস্টমার পর্দা ইউজ করছে সে কাস্টমার জানে পর্দা কখনো নষ্ট না। আপনি 150 টাকা যদি পর্দা কিনেন সেটা আপনি 20 বছর ইউজ করবেন, সেম কখনো সেটা নষ্ট হবে না। আর এটা রেট দিচ্ছি অনলি গিয়ে 1250 টাকা পিস। আমরা একটা দেখাবো আপনার গিয়ে 2400 টাকা পিস।
আচ্ছা, একটু দামের ভেতরে যারা চাচ্ছেন দেখেন খুবই সুন্দর হবে, এটাও দেখতে পারেন। প্রাইস পড়বে।
এটা 2450 টাকা পিস। আর এটা আমি ওয়েটটা আপনাকে দেখাবো, এরকম অনেক মোটা পিস আপনি দেখেন, এই দেখেন এরকম আপনার অনেক ওয়েট, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে দেখেন। আচ্ছা, তারে বাচ্চা, অসুবিধা না, আবার একটু দেন, আমরা আবার একটু দেখাই।
এই দেখেন আপনার অনেক ওয়েট একটা পর্দা, তার বাজে ছিল আপনার।
ওকে,
এটা সর্বোচ্চ মোটা পর্দা আপনার। এরপর আমরা দেখাবো কোন ডিজাইন, এই যে আপনার ডিজাইন হচ্ছে সম্পূর্ণ কোন ডিজাইন আপনার, এটা আপনার দেখেন ডিজাইন হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, যে এটা সম্পূর্ণ স্ট্যান্ডার্ড গেল আপনার রেট ফর অনলি 2050 টাকা পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কোরিয়ান ফেব্রিকের ভেতর 2050 টাকা। আচ্ছা, ওইটারই আরেকটা কালার।
আর এরপর আমরা এই ডিজাইনটা দেখাবো আপনার, এটা পড়বে গিয়ে 2050 টাকা পিস।
আচ্ছা, ওইটারই আরেকটা কালার। ওকে, আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। তো অসংখ্য ডিজাইন আসলে রয়েছে।
এটা সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, আর বিশ্বের সবচেয়ে দামি সুতো কাজ করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ সিয়াস কাপড়, আপনি দেখেন এই লেসটা অনেক উন্নত মানের ফেব্রিক্স।
এগুলো কি নেট কাপড়ের ভেতরে?
এটা যে এটা সম্পূর্ণ নেট টিস্যু বলা হয়, আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সিয়াস, এটা ড্রয়িং ডাইনিং মাঝখানে ইউজ করে, আপনি চাইলে আপনি বেডরুমে ইউজ করতে পারবেন। আপনি এটা রেট ফোন লিখে 2050 টাকা পিস।
এগুলো ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আসলে বেশি ইউজ করা হয়।
আর এরকম সবচেয়ে হিট কালেকশন ভাই, আপনি দেখেন ডিজাইন সর্বোচ্চ এটা আকর্ষণ ডিজাইন।
দেখেন খুবই সুন্দর।
আপনি যে এটা রেট রাখা যাবে 2050 টাকা পিস। এখন দেখুন আমরা বাবু পাখির বাসা,
বাবুই পাখির বাসা
যে কারুকাজটা সম্পূর্ণ বাবু পাখির বাসার মতন, আর এটা সম্পূর্ণ টিস্যু, এর রেট রাখা যাবে 1850 টাকা পিস।
1850 টাকা পার পিস।
জি। আর এখন দেখুন আমরা ফুল হোয়াইটের ভিতরে আপনি স্মার্ট একটা কপি কালার, আর এখানে দেখেন ফুলটা সম্পূর্ণ কপি কালার দেওয়া আছে। আপনি রেট রাখা যাবে 1850 টাকা পিস,
1850 টাকা পিস।
এগুলো 1800 টাকা পিস।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখাচ্ছি, এটা 1800 টাকা পিস।
আর এটা ভাই 2050 টাকা পিস। এটা অনেক সুন্দর একটা পর্দা, আপনার দেখেন সম্পূর্ণ কারুকাজটা সম্পূর্ণ এমব্রয়ডারি করানো, এবং নিচে গাছটাগুলো আপনার এমব্রয়ডারি করানো আপনার।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে যে এমব্রয়ডারি করা আপনি দেখেন, এবং নিচে যদি আমরা একটু দেখাই, নিচের কাজটাও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করানো।
যে এটা রেট পড়বে আপনার অনেকে 2050 টাকা পিস। আমরা এখন দেখাবো হোয়াইটের ভিতরে মেরুন কালার কম্বিনেশন দেওয়া আছে, এটা ফুল।
আর ডিজাইনটা সম্পূর্ণ বাংলাদেশে আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার রেট রাখা যাবে 1850 টাকা পিস। জি, এগুলো রাখা যাবে 1800 টাকা পিস।
1850 টাকা পিস।
আপনি এগুলো 2050 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত সুন্দর।
এগুলো 2050 টাকা পিস। আর এখানে আমাদের দেখেন আরও কিছু ডিজাইন আছে, এই ডিজাইন আমাদের অনেক নতুন আপনার। এগুলো যেমন 1850 টাকা পিস,
আচ্ছা, হোয়াইট কালারের ভেতরে হবে।
এগুলো 2050 টাকা পিস আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
1850। আপনি এগুলো পড়বে গিয়ে 1450 টাকা পিস।
1850। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই ডিজাইনটা ভাই 2050 টাকা পড়বে আপনার। এরকম আরও সুন্দর আপনার। এগুলো আপনার ডয়েনের মাস্ক ইউজ করতে পারবেন, আপনার 1850 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও, দেখেন কতটা জোস।
এগুলো 1850 টাকা পিস, 2050 টাকা পিস। আর এরপর আমরা আরও ডিজাইন দেখাবো আপনার, যেমন এই ডিজাইনগুলো আপনার 1350 টাকা পড়বে পিস।
আচ্ছা, 1350 টাকা করে। আচ্ছা,
যে এটা সম্পূর্ণ গারো গাছটা আমরা এগুলো আপনার। এরপর আমরা দেখাবো হীরা টুকরা ডায়মন্ড অ্যাশ কালার আপনার।
ওকে।
এটা রাখা যাবে আপনার কি 1250।
1250,
শাহি পর্দা 1450 টাকা আপনার।
1450, খুবই জোস জোস ডিজাইন। আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন। তো পাশাপাশি একটু কমের ভেতরে আমরা দেখাই দিই।
ভাইয়া এগুলো হচ্ছে আপনার অনলি 160 টাকা পিস। আপনি লিখিত 5 বছর গ্যারান্টি থাকবে, যদি রং নষ্ট হয় সেটা আমরা চেঞ্জ করে দেবো।
160 টাকারও 5 বছরের গ্যারান্টি।
জি, সেটা আমরা 5 বছর গ্যারান্টি করে দিচ্ছি। আমাদের বাংলাদেশে কোথাও কোনো স্থান থেকে ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসার আমরা সুযোগ রাখিনি।
ওরে,
আর এগুলো 180 টাকা পিস,
আচ্ছা, এগুলো 180 টাকার ভেতরে আমরা দেখাচ্ছি, দেখেন।
এগুলো 180 টাকা পিস, এগুলো আপনার 180, এগুলো আপনার 180। আর এগুলো রাখা যাবে 170,
আচ্ছা, 180, 170, 170, 180, 180।
এগুলো আপনার 170, এগুলো 180, এগুলো 180, 170 টাকা আপনার 170 টাকা পিস, এগুলো 170 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 170 টাকা পিস। তো মোটামুটি অনেক অনেক কালেকশন আছে ভাই, আর কিছু কি দেখাবেন নাকি শেষ হবে না?
ভাইয়া এখানে সারাদিন দেখলেও আপনার শেষ হবে না। আলিফ পর্দা গ্যালারি আমরা এমন পরিমাণ কালেকশন রাখছি যে আপনি সারাদিন ভিডিও দিলেও আমাদের শেষ হবে না।
আচ্ছা, এখন নেওয়ার সিস্টেমটা বলে দিবেন।
আর এখানে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো জেলাতে যদি আপনি সরাসরি আসেন, এসে দেখে আপনি শুনে ভিজিট করে যাবেন। আর যদি আসতে না পারেন, আপনি বাংলাদেশের 64টা জেলাতে আমাদের প্রোডাক্ট যায় আলিফ পর্দা গ্যালারিতে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি সেখান থেকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও।
কন্ডিশনের মাধ্যমে আমাদের মাল যাবে বাংলাদেশের যে কোনো জেলাতে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার হোম ডেলিভারি। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো স্থান থেকে আপনি যে প্রোডাক্ট কিনবেন, আল্লাহর রহমতে আমাদের সেম প্রোডাক্টই যাবে। আমাদের কোনো ভাইয়া প্রতিটা পর্দা আমরা গ্যাস আয়রন ইউজ করি, যেতে 20 বছর আগে কোনো আপনার আয়রন লাগবে না। আপনি দেখেন সেম আমাদের এরকম 20 বছর আয়রন থাকবে, এই 20 বছর আগে কোনো নষ্ট হবে না আপনার।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের 10টা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারির নামে। অনেক জায়গায় আছে যে আমাদের কোম্পানি বলে যে আমরা ডিলারশিপ নিচ্ছি, আমরা কোথাও কোনো জায়গাতে ডিলারশিপ দিইনি।
আচ্ছা আচ্ছা
আমাদের 10টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, 109 নম্বর দোকান, আলিফ পর্দা গ্যালারি। ঠিক আমাদের ব্যানার থেকে আপনার প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা।
এবং মৌচাক আনাগুলি মার্কেটের ঠিক দোতলা শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি নামে, 69/71 নম্বর দোকান। সেখানে আমাদের কোম্পানির সাইনবোর্ড থেকে আপনার মাল কিনবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।